ব্রাদার রাহুল ভাইয়ের ব্যাপারে আমি একটা হতাশা প্রকাশ করছি এই লিখিত সাজানো গোছানো ফর্মেট দিয়ে আমার কথাগুলো সন্তুল করতে চাইলে সবচেয়ে বড় যে ঝামেলাটা আপনি করেছেন আমি কথা বলি পঞ্চাশটা আর আপনি লিখিত ফর্মেট থেকে সেই আগে চর্বিত চর্বন সাজিয়ে রেখেছেন এবং তিন বছর থেকে বয়ানো যা বলছেন ওই সেগুলোই টেনে টেনে আপনি শুধু আগের কথাগুলোই করেন অথচ অধিকাংশ পয়েন্ট আপনি বোঝেনি না না ইচ্ছাকে তৈরিয়ে চলেন আমি ধরতে পারি না দ্বিতীয় বিষয় হলো আপনি বলেন আমি ফটোয়াটা নিচ্ছি আমি কোনো প্রসঙ্গে ফটোয়ারটা নিই আমি উসুল বোঝানোর জন্য উদাহরণ দিয়েছি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কি মত দিয়েছেন আলেমরা কি মত গ্রহণ করেছেন সেটা তো আমি বলিনি আমি তো দেখিয়েছি ইমাম তিরমিজি এই বক্তব্যটা বলেছেন যে রুইয়ান ওমর ওমর থেকে বর্ণিত হয়েছে বিশ্বাঘাতের কথা এই প্রসঙ্গে এনেছি আপনি কথা না বুঝেই সেই লিখিত ফর্ম্যাট খুব করতে গেলে এটা ভুল করবেন শুধু আবেগী কথা দিয়ে তো হবে না আর শুধু জুবাইর আলী ঝাই নাসিরুদ্দিন আলবানি রাহিমুল্লাহ ওনাদের শুধু হাওয়ালা গুলো থেকেই ওই কপি পেস্ট করে আপনি একটা সব কথা করতে পারবেন না এখন আপনি বারবার বলছেন সনদ যেটা নাই আরে ভাই আপনি তো আপনি তো আমি যে উসুলগুলো শুনলাম ইতিমধ্যে আট দশটা উসুল শোনানো হয়ে গেছে আপনি উসুলের কোনো ধাপ ধারছেন না আপনি মুসাল নিয়ে শুধু মুকদ্দিমায় মুসলিম থেকে একটা হাওয়ালা দিয়ে দিলেন শেষ যেন মুরসল নিয়ে পৃথিবীতে আর কেউ কখনো কিছু বলেই নেই তো যাই হোক আমি এগুলোতে আসবো আমি প্রথম শুরু করি আপনি দাউদ্দিন কায়সার যেই বক্তব্যটা দিলেন যে দাউদ্দিন কায়সার এই বক্তব্যের মধ্যে এখানে আদেশের কোনো কথা নেই আসলে আপনি আরবি কতটুকু পারেন আমি জানি না আপনি আরবি মতন গুলো কি তো কিনা আমি জানি না যে মতনের ভুল থেকে বাঁচার জন্য কিনা হতে পারে হলে হতে পারে অন্য মতো থাকতে পারে সময় বাঁচানোর ব্যাপারে হতে পারে আপনি এই বাক্যটার অনুবাদটা করে দিয়ে আমাকে যে দাউদ্দিন কায়সার রয়েতের মধ্যে যা আছে

আর আপনি বললেন যে আহ আটজন বর্ণনা করেছেন শুধু ওই তিনজনই না আমি তো তিনজন প্রসঙ্গে আর আটজন প্রসঙ্গে বলিনি আমি তো কথাটা বলেছি এই প্রসঙ্গে যে ওনাদের মধ্যে ভিন্নতা আছে ইস্তারাব আছে এই প্রসঙ্গে আমি কথাটা টেনেছি আপনি টানলেন এবং তাকে নিয়ে বড় করে কথা বললেন অথচ মোহাম্মদ বিন আমি সেরেফ মনে হয় পাঁচ সেকেন্ড একটা বাক্য হিসেবে উদাহরণ হিসাবে দেখিয়েছি আমি মূল আপনাকে সাংঘর্ষিক দাঁড় করিয়েছি দাউদ্িন কায়েসকে কায়েসের এই সনদটাকে আপনার পক্ষে সম্ভব না এটাকে জয়ব বলে প্রমাণ করা এটা সুনিশ্চিত ভাবে আর আপনি শুধু এটা বারবার বলছিলেন যেখানে আদেশ কথা নাই আদেশ কথা নয় আপনি একই রকম কথার মধ্যে দেখেন না যে ইস্তারা আছে কি না আরে ভাই এখানে তো আপনার এই জিনিসটা বুঝতে হবে যে ওনার থেকে যারা বর্ণনা করেছে কারো বর্ণনার সাথে কারো বর্ণনা মিল নেই এক জায়গায় আদেশের কথা আছে আরেক জায়গায় আদেশের কথা নেই এক জায়গায় আমলের কথা আছে আরেক জায়গায় আবার আমলের কথা নেই শুধু আদেশের কথা এখন আদেশ নিয়ে আপনি আটটা কেন আদেশ নিয়ে শুধু দুটোই দেখতে পারবেন ইমাম মালিকের যে সনদটা আনলেন সেখানে ইমাম মালিক রহমতুল্লাহ আলী

আপনি কোন পর্যায়ে দাঁড় করি আপনি সাজ এখানে বলবেন বা আপনি এটাকে ওইটার সাথে সাংঘর্ষ করবেন যদি এক রেওয়ায়তের মধ্যে সংখ্যা কম পাই এক রেওয়ায়তের মধ্যে সংখ্যা বেশি পাই তাহলে সেই ক্ষেত্রে কি হুকুম আছে এটা তো আপনার ফতোয়ার আলোকেই করতে হবে আপনি তো মন একটা বললে হবে না আর কিছু কথা তো আপনি বলেছেন একদম মানে সনদ ছাড়া যেগুলোর কোনো সনদই নেই আপনি মালিকের একটা ফতোয়া আনলেন হলো তার এক সাগরেদ বলেছেন তার সাগরেদ থেকে কি আপনি শুনেছেন না কিতাবের লেখক ডাইরেক্ট শুনেছে সনদ গুলো গেল কোথায় আর আপনি আহ নিয়ে কথা বলতে চাইলে মাহাবের ব্যাপারে মূলনীতি গুলো জানাতে দরকার ধরেন মালিক নিয়ে আমি একশোটা মত পেলাম দিয়েছেন আপনি হাফিজুল আহমেদুল্লাহ আপনাদের পছন্দের ব্যক্তিত্ব তার কিতাব থেকেও আপনারা দেখে নিতে পারেন অথবা তার হাওয়ালে আমি বাক্য বলে দিচ্ছি তিনি লিখেছেন ফিল আহকাম আলা মা ابن القاسم عن مالك سواء وافق ما في الموطا যে ফতোয়া দেওয়ার ক্ষেত্রে বিধিবিধান বর্ণনা করার ক্ষেত্রে ইবনুল কাসেম যেটা বর্ণনা করবে ইমাম মালিক থেকে সেটাই গ্রহণযোগ্য এবং সেটা মুয়াত্তা কিতাবের মধ্যে যা আছে তার সাথে মিলুক বা না মিলুক এটা হলো মাযহাবের মূল ভিত্তি হিসেবে ধরা হবে এটা তাজিলুল মানফা 4 নম্বর পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবেন তো ওনার শাগরেদ ইবনুল কাসেম বলেন ইবনে আইমান বলেন তাদের থেকে কোথাও আপনি আট্রাজাতের দূরতম কথা দেখাতে পারবেন না আট্রাজাতের কথা আল্লামা আইনি যে টেনেছেন যে টেনেছেন আপনি আনেননি এটা আপনার নজরে পড়ে পড়েনি হয়তো যে যে জায়গা থেকে কপি পেস্ট করেছেন না হলে এর বিপরীতে আমি আপনাকে যদি একশো চান একশো আহ আপনাকে দিয়ে দিতে পারবো যদি আপনিও বলেছেন জালাদা ডিবেটার আয়োজন করলে তো ঠিক আছে করতে পারেন তো ইমাম আইনি বলেছেন ইমাম সৈয়তী বলেছেন বেশ কথাবার্তা কথা দলের যোগ্য হবে না তো মোহাম্মদ বিন ইসাহ এখানে থাকতো না

কথাগুলোর বর্ণনাকারী অনুসারে একই একই বিষয়ে মত প্রকাশ করা বিশুদ্ধ হওয়ার সুতরাং বিশ্বাকাতের অভিন্ন যুক্তিসঙ্গত তাহলে ইস্তলাফের কথা ইস্তারাপের কথা কি আমরা টানলাম নাকি আপনাদের লোকেরাও এটা টেনেছে এটা তো আপনাদের স্পষ্টভাবে দেখা দরকার আর আপনি আহ বারবার শুধু এই প্রসঙ্গ তো এখানে অপ্রাসঙ্গিক কথা টানলে হবে না যে গোল্ডেন চেইন গোল্ডেন চেইন আরে গোল্ডেন চেইন নাকি এটা ডায়মন্ডের চেইন নাকি চেন না কি হলো সেটা তো আমাদের পাঁচটা প্রসঙ্গে বলছেন যে সনদের মধ্যে কোনো ইনক্রেতা নাই আপনারা প্রমাণ করেন আরে সনদের মধ্যে তো ইনক্রেতা বাস্তবই নাই আপনি যে ইনক্রতা আপনার চোখে দেখতে পাচ্ছেন এটা আপনার পড়াশোনা কম থাকার কারণে হচ্ছে না হলে আমি তো উসুলের আলোকে দেখালাম উসুলগুলো তো আপনি খন্ডন করতে পারেননি এবং সম্ভব না তো যার কারণে সনদের মধ্যে তিনকে তো আমি তো শুধু গায়ের জোরে বললে তো হবে না তো হাদিসটা যারা বলেছে হাদিস সহি হওয়ার জন্য পাঁচটা শর্ত সেই ইমাম নাই এটা অন্য কোন ইমাম না আমি আজিব গারিব কারো নামটা নি নাই বা আমাদের কোনো বড় হুজুরের নামটা নিই তারাই এই মূলনীতিটা দাঁড় করিয়েছেন তো সুতরাং এটাকে আপনি গায়ের জোরে অথবা চাপার জোরে বা একটা হাসি দিয়ে ফেলে দেওয়ার মতো বিষয় না তো আবার কিছু আলোচনা টেনেছেন একেবারে অপ্রাসঙ্গিক যেমন অমর কাকে আদেশ দিয়েছেন আচ্ছা অমর আপনাকে আদেশ দিল বা আমাকে আদেশ দিল কাকে আদেশ দিলো এটার সাথে কোন বিষয়ের সম্পর্ক এখন রাজুলান এই রাজুলান শব্দটা যদি এমন হয় যে পৃথিবীর কেউ দিন জানতে পারলো না যে নাকি অন্য রাজুল এটা কি আলোচ্য বিষয় এটা আনহু তিনি কত রাগাতের আদেশ করেছেন আপনাকে বিশাকের পক্ষে আপনি যে দলিল দিয়েছেন সেই দলিলটা মুস্তারিফ একটা রেওয়ায়ের যে এই রেওয়ায়ের গ্রহণযোগ্য না আপনাদের কিতাবের মধ্যেই লেখা আছে যে না এরটা দলিলযোগ্য হয় না তো সুতরাং এটা তো আমাদের এখানে টেনে লাভ নেই তার মধ্যে আলোচনা একেবারে প্রাসঙ্গিক আগে কে করেছে প্রমুকের আগে কে করেছে মাদানীরাও সিলসিলাত গোল্ডেন চেইন ইত্যাদি এগুলো দেখানো না দেখানো তো মূল বিষয় না আপনি প্রাসঙ্গিক প্রশ্ন আমিও চাইলে আপনাকে একশোটা করতে পারি কিন্তু আমি পূর্বে পর্ব অংশগুলোতে একটা অপ্রাসঙ্গিক কথা বলিনি অতি অল্প সময়ের মধ্যে শুধু আপনাকে আমি মূলনীতিগুলো বলেছি লেখিন আপনি যেহেতু আগে একটা ফর্ম্যাট সাজিয়ে এনেছেন তো যার কারণে মূলনীতি গুলো আপনি ই করেননি এই যে আবু জাফরকে নিয়ে আপনি মাঝখান থেকে কথা প্রসঙ্গে টেনেছেন যদি আমি এগুলো মূল দলি দেইনি আরো মজার বিষয় হলো আপনি এমন কিছু খণ্ডন করে দিয়েছেন যেটা আমি বলি নাই আবার আমি যেটা বলেছি এমন অধিকাংশ পয়েন্ট দিয়েছেন বাদ দিয়ে কয়েকটা বললেন যে আপনি এটা বলেছেন আমি হতাশ অথচ এটার জবাব এটা অথচ সেটা আমি বলিনি তো মাঝখানে আবু জাফরকে টেনে এনেও আপনি দাঁড় করিয়ে দিলেন যে আবু জাফর সর্বসম্মতিক্রমে কারণ টানলেন অথচ মুক্তালাফি জাইফ না এটা ভাবে বলছি। না তাকে নিয়েতালাফ হওয়া ভিন্ন জিনিস আর চূড়ান্ত ভাবে জয়ফ হিসাবে স্বীকৃত হওয়া ভিন্ন জিনিস আপনি যে মত টানলেন এই মতের মধ্যেও তো আপনি মিস্টেক করেছেন দেখা যাচ্ছে আলবানি রাহিমাউল্লাহ এক্ষেত্রে এই কাজটা করেছেন এই শব্দটা বাদ দিয়ে পরবর্তী যে কথাটা

ইবনু সাদ বলেছেন কা নসিতা হাকিম বলেছেন সিকা ইবনু আব্দুল বার বলেছেন হুাইন দহম সিতা আলেগুন বি তাফসিরুল কোরআন এগুলো আরো দেখতে পারেন আপনি তাহজিবুত তাহজিব 10 নম্বর খন্ড 62 নম্বর পৃষ্ঠা তো আবার তার থেকে কি কি দুর্বল বর্ণনা এগুলো আলাদা লিস্ট আপনি পাবেন হাফেজ ইবনু আদি kitab মধ্যে আল কামিল যেটা ফস নম্বর খন্ড 255 পৃষ্ঠা সেখানে দেখবেন এই তারাবে সংপ্রান্তের একটা টিনিटामिन নি তো বারবার আপনি মুসাল মুসালি গায়র জোরে মুসাল সাজস্থ করে দিয়েই কথা তো শেষ না আমরা যে মূলনীতিগুলো বললাম আর এটাও আমরা দেখালাম যে সনদ কোথাও সহি না হওয়ার পরও সেই ক্ষেত্রে আপনার হুকুম আরোপ করে দেওয়া হয় যে এই জিনিসটা যেহেতু উন্মতের ব্যাপক আমলের মধ্যে আছে কখনো কখনো সেটাকে আমল যোগ্য বানিয়ে দেওয়া হয় এটা মানে ইমামদের সর্বসম্মত একটা উচুল যদি আমরা এগুলোকে কোনোটাকে মূল ধরি নেই আপনি তো এখানে বলতে চাচ্ছেন আপনার মূল কথাই এটা জিয়া হিয়াবিন সাইদ হয়তো কোন আলতো থেকে এনেছেন এবং হাদিসের মধ্যে একটা দুর্বলতা তৈরি হয়েছে অথচ প্রথম ধাপের মূলনীতি গুলোর মধ্যে আমরা যা বলেছি এখানে আপনার কথাগুলো খন্ডন হয়ে যায়

কোন বাড়িতে কি হচ্ছে না হচ্ছে এরকম সুখ্যাতি সুক্ষ অনেক বিষয় পর্যন্ত খলিফা জেনে যাচ্ছে এটা তো অদ্ভুত ব্যাপার খেলাফতের জামানার ব্যাপারেও যে বেদাত ওমরের জামানায় চলছে যে ওমর একেবারে হোদাই বিয়ার হলো যে গাছের নিচে সেই গাছ কেটে দিয়ে আসছে হাজরে আসর সময় পর্যন্ত ক্লিয়ার ভাবে বলছে যে আমি এই আঁকিটা পছন্দ করি না তুমি তার ক্ষতি করতে পারো উপকার করতে পারো বরং আমি এজন্য করছি তোমার গায়ে চুমু খাচ্ছি যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম চুমু খেয়েছেন এই কারণে তো আপনি যে কথাগুলো বললেন একটা নতুন কথা আসলে আমি পাইনি তাই ছিল মুস্তাহিল হাজি স্যার এই পৃথিবীর ইতিহাসে হাজি সের নিয়ে কি এই কিতাবটা এই মাত্র কয়দিন আগে লেখা হলো এর আগে দেড় হাজার বছরে হাজিজের ইস্তলার উপরে কোনো কিতাব লেখা হয়নি আপনি মুরসালের সঙ্গে দেখাচ্ছেন যে মুনপাতি হাদিস কারো মতে গ্রহণযোগ্য না আছে কোন পর্যায়ে মনপাতি গ্রহণযোগ্য খালি শিরোনাম দিয়ে হুকুম লাগিয়ে দিলি হয় ভঙ্গের কারণ যে দশটা শেখ মোহাম্মদ বিন আবদুল্লাহ নজরি রাহিমুল্লাহ থেকে বর্ণিত আছে এগুলো শিখে শিখে সবাই খারিজি হবে এভাবে যে যে জাদু করে সেই কাফের হয়ে গিয়েছে যে কাফেরদেরকে মুসলমানদের বিরুদ্ধে সাহায্য করে কোনো শর্ত নাই কোনো হদ নাই কোনো কয়েদ নাই ভালো ভাবে কাফের হয়ে গিয়েছে তো এভাবে তো মুশকিল এগুলোর ব্যাখ্যা হবে বক্তব্য যাদের থেকে নেবেন আপনার বক্তব্যের ব্যাখ্যাও তো তাদের থেকে নিতে হবে আর আপনি বললেন যে আমি কথা প্রসঙ্গে মেনে নিয়েছি জমা রোদি আল্লাহ তালকু তিনি শুরুতে এগারো রেখাতের আদেশ দিয়েছিলেন এটা তো আমি আমার কি খেয়াল করেন না নাকি কি বোঝেন না আমি ধরতে পারি না নাকি আপনি পয়েন্ট গুলো নোট আউট মানে লিখে না রাখার কারণে এমন ঝামেলা হচ্ছে সেটা বুঝতে না যে দেখা যাচ্ছে যেটা তো আমি বলেছি তর্কের ক্ষেত্রে যদি মানে অনেক কথা আমি দুই জবাব দিয়েছি জবাব ইলজামি জবাব এটা আলোকে তো দুই জবাব দেওয়ার কারণে আপনি আগের পরের কথা বাদ দিয়ে মাসান থেকে একটা অংশ টান দিলে হবে না আর কোন মুনকাতি কোন মুসাল কোন ক্ষেত্রে কি হুকুমে যাবে এটা তো আপনাকে শাস্ত্রীয় আলোকে বুঝতে হবে আপনি যে কোন জিনিস শুধু একটা গোল্ডেন চেইন মাদানি রাউই অথবা বোফারি মুসলিমের শর্ত উন্নীত

অর্থাৎ এটা যে ওমরের আদেশে হয়েছে বিষয়টা তারা স্বীকার করে নিয়েছেন তো সুতরাং মানে যে জিনিসগুলো আপনার স্পষ্ট তো সেই জিনিসগুলোকে গায়ের জোরে তো আপনি প্রমাণ করে নিতে পারবেন না যে না এই জিনিসটা এই প্রশ্ন আমি আপনাকে ছুড়ে দিলাম এটার জব দেন ওটার জব দেন ওটার জব দেন না দিলে ব্যস্ত হলে আমার পথে ছবি এমন না আপনি এই আলোচনা শেষ হওয়ার পরে ঠান্ডা মাথায় বসেন আমি নতুন কোনো কথা আপনাকে ছুড়ে দিচ্ছি না যেহেতু আপনি খন্ডন করার সময় পাবেন না এটা আসলে আদবের দাবি না ছুড়লে আমি ছুটতে পারি আপনি ভবিষ্যৎবাণী করে দিয়েছেন যে এমন কৌশল হয়তো আপনি করবেন আমরাও বুঝি না এত বোঝার দরকার নেই আমার ব্যাপারে খারাপ ধারণা আপনি অজাতিক ভাবে রাখারও কারণ নেই আর আমি তো আপনার মধ্যে ডিবেটার কৌশল খাটিয়ে আমি আপনাকে পরাজিত বা অপমানিত বা কাজ করেন আমি এগুলোকে শ্রদ্ধা করি এবং উৎসাহ দিয়ে দোয়াও করি আগামী তো আমি আশা রাখি আপনি কাজগুলো কন্টিনিউ করবেন তো সুতরাং আপনার সাথে আমার কোনো দ্বন্দ্বও নেই কোনো আহ ভিন্ন কিছু নাই আল্লাহ আল বারা এআকিদেই তো আমরা ইসলাম থেকে লালন করি তো সুতরাং অপ্রাসঙ্গিক কথা না টেনে আপনি মূলনীতির আলোকে বিষয়গুলো সমস্যা নেই আর যদি মনে হয় না ভুল না আপনারা সঠিক ঠিক আছে আপনি স্থির থাকেন বাকি সারা দেশ তো দেখছে তারা বিষয়গুলো সঠিক ভাবে বিবেচনা করবে আমরা তো এখানে কোনো বিচারক নির্ধারণ করে বসিনি তো যার কারণে পুরা দেশ এটা কমন সেন্স দিয়ে বিবেচনা করবে জাকাল আমি সেকেন্ড সময় অতিরিক্ত নিচ্ছি